আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। এক দেখাতেই পছন্দ হওয়ার মতো চাহিদা এবং আপুদের এই গরমের মধ্যে সবচাইতে বেশি পছন্দের শীর্ষে থাকা অরিজিনাল ব্র্যান্ডেড মমতুলি বাটিক থ্রি পিসের আজকের এই কালেকশনগুলো প্রত্যেকেরই কিন্তু ইনশাল্লাহ এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এটার অন্যতম কারণ হচ্ছে আজকের ডিজাইনগুলোর যে কালারগুলো আসছে, প্রত্যেকটি কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আমি এই কালারগুলো প্রত্যেকটি আপনাদেরকে দেখাই দিব। আর যেটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা বাটিক পছন্দ করেন, যারা বাটিক লাভার আছেন, বাটিকের ড্রেসগুলো পছন্দ করে থাকেন, অরিজিনাল ব্র্যান্ডেড এই মমতুলি বাটিকগুলো নিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে কিন্তু সারপ্রাইজ থাকতেছে, because আজকের এই ডিজাইনগুলোর দোপাট্টা থাকবে কিন্তু কোটা দোপাট্টা, মানে কোটার বাটিক কিন্তু আজকে পাবেন। খুব ফার্স্ট ক্লাস, ওড়নাগুলো কোটার উপর হবে। আর শুধু design না, যে কালারগুলো আসছে প্রত্যেকটি কালার মাশাআল্লাহ আপনাদের পছন্দ হওয়ার মতো। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য, না হলে কিন্তু পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। অনেক বেশি সুন্দর আজকের এই কালেকশনগুলো। তো ফার্স্টে যে কালারটা দেখাবো, যারা বাটিক পছন্দ করেন, যারা বাটিক লাইক করেন আরামের জন্য, বিশেষ করে গরমে কিন্তু বাটিকের বিকল্প নেই, অনেক সুন্দর একটি কালেকশন। আর আজকের design প্রত্যেকটা কিন্তু ভালো লাগবে। প্রথমত এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্যাটার্নের একটি একদম নতুন টেস্টের ইউনিক লেভেলের এই design. ম্যাটেরিয়ালটা অবশ্যই একশো পার্সেন্ট সুতিতে হবে, তবে এটা হচ্ছে ব্র্যান্ডেড বাটিক, যেটা হচ্ছে কাপড়টা হবে প্রাইড মমতুলি বাটিক। এটা কিন্তু কাপড় একদম এ ক্লাস কাপড়। মানে বাটিক নিয়ে কিছু কথা ভিডিও শুরুতেই বলা লাগে, কারণ হচ্ছে বাটিক তো অনেক ধরনের হয়ে থাকে। তো বাটিক কিন্তু তিনশো চারশো টাকার বাটিক হয়, তবে আমাদের বাটিক প্রাইস বারোশো পঞ্চাশ। তো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি বাটিক কেন নেবেন, এটার জন্য ভিডিওটা আপনার কিন্তু দেখতে হবে পুরোটা, হ্যাঁ, তাহলে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। বিশাল সাইজের দোপাট্টা, ঘেরের একটি বাটিক। তো আমি ফার্স্টে জামার ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার যে বাটিকের গেটআপটা আপনি দেখতে পাচ্ছেন। পুরো বডিটা জুড়ে কিন্তু সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন, ভাঙচুর একটি design, মিডিল পয়েন্টে খুব মাল্টি লেভেল সুন্দর করে সুতার কাজ আছে, দুঃখিত, পুরো একটা পাতার একটি design করা আছে, খুব চমৎকার, পছন্দসই। ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকবে, কেমন, সামনে পেছনে সেম টু সেম থাকতেছে। আড়াই হাত পানা আছে, বহরটা বেশি আছে, তার মানে হচ্ছে আপনি সুন্নতি জামাও মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এই ড্রেস, এই বাটিক ডিজাইনগুলোতে প্যান্টের কাপড় যেটা আপনি পাবেন, সব কিছুতে কিন্তু কোয়ালিটি থাকবে। মানে প্যান্টের কাপড় যেমন কেউ কোয়ালিটি তেমন প্রচুর পরিমাণ থাকবে, মানে আপনি যে প্যাটার্নে আপনি জামা মেক করেন বানাতে পারবেন। আর যেহেতু ঘের বেশি এখানে কিন্তু তারপরে স্লিভসের design আলাদা দেওয়া আছে, সো আপনি নিশ্চিন্তে কিন্তু আপনি ডিজাইনগুলো নিতে পারেন, মেক করতে পারবেন। সর্বশেষ আসি দোপাট্টা, বাকি কালারগুলো তো অবশ্যই দেখাবো। দোপাট্টার ডিজাইনগুলো দেখেন, মানে এত বিশাল সাইজের দোপাট্টা মাশাআল্লাহ, অনেক বড়, কেমন? পুরো দোপাট্টা জুড়ে যেটা পাবেন টার্সেলের একটি গেট আপ পাবেন। পুরো জামাটা কিন্তু এরকম করে টার্সেলের design আছে, কেমন? পুরো দোপাট্টা কিন্তু এরকম টার্সেল করা থাকবে, পাশাপাশি উপর থেকে নিচ পর্যন্ত যতদূর আপনি দেখবেন অসম্ভব ভালো লাগার মতো এই কালেকশনগুলো। এবং এই ডিজাইনটির দোপাট্টা থাকবে একটু চেকের উপরে, যেটা একটু ডিজাইনার কটন, খুবই ব্যতিক্রম, একদম নতুন টেস্টের। আর কালারটা কিন্তু সুন্দর। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ টাকা, একদম premium অরিজিনাল ব্র্যান্ডের বাটিকের এই কালেকশনগুলো। আমি কালারগুলো ম্যাচিংগুলো দেখিয়ে দিব। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত বাটিক ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সুন্দর একটি গেট আপ। হ্যাঁ, পুরোটা ভিডিও পুরোটা design আপনি যখন দেখবেন আপনার প্রোডাক্টগুলো নিতে মনে চাইবে, খুব সুন্দর, পছন্দসই। তো আমরা এটার দোপাট্টা যা যা আছে সবকিছু দেখাই দিব। একশো পার্সেন্ট সুতি কাপড়। আর এই ড্রেসগুলো আরেকটি বিষয় হচ্ছে, পুরো design আপনি বানানোর পরেও যদি কোনো প্রকার রং মিস হয়, কালার মিস হয়, আপনি বানানোর জামা রিটার্ন করতে পারবেন। That means এখানে অনেকগুলো বিষয় কিন্তু আছে যে আপনি একটা দাম দিয়ে বাটিক নিচ্ছেন, ভালো বাটিক, তো সব কিছুতে কিন্তু আপনার গ্যারান্টি চাই, কোয়ালিটিতে চাই, কালারে ডিজাইনে সব কিছুই কিন্তু চাই। খুব সুন্দর, সত্যি অসাধারণ, পছন্দসই। সেট করে দিব। যে কোনো ভালো টেলার দিয়ে মেক করবেন, এগুলো ভালো লাগবে। আর বিশেষ করে গরমে, গরমের প্রত্যেকটা design আপনি একবার করে দেখবেন, কালারগুলো এক চান্সেই পছন্দ হবে ইনশাল্লাহ। একদম নতুন টেস্টের design, ঈদ পরবর্তী design. আর যেহেতু গরম, গরমে কিন্তু প্রচুর বাটিকের চাহিদা থাকে, বিশেষ করে আপুরা কিন্তু অন্য অন্য বছর তুলনায় এবছর বাটিকের চাহিদাটা একটু বেশি দেখা যাচ্ছে। তো আমরাও কিন্তু ধারাবাহিকভাবে নতুন নতুন আমাদের কিন্তু শিপমেন্ট চলে আসতেছে। একটা নতুন শিপমেন্ট আজকে আসছে, design যে কটা আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর একটি কালেকশন, কেমন? এবং প্যান্টের ম্যাচিং, প্যান্টের কাপড়টা আলাদা আছে, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে একটা স্ট্রাইপের design. একটা প্যান্ট খুলে দেখাও, হ্যাঁ প্যান্টের কাপড়টা খুলে দেখাও। এবং দোপাট্টাগুলো বেশ সুন্দর, মানে এক একটা দোপাট্টা কিন্তু বিশাল সাইজের থাকবে, অনেক বড় সাইজের দোপাট্টা। পাশাপাশি এই পাশটা কিন্তু যে design করা খুব ভালো লাগতেছে, পাতার একটি মাল্টি লেভেলের design, কেমন? আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ একদম ফিক্সড। আর ছয় পিসের সেট যারা নেবেন, এটা ছয়টা কালারের সেট, তো ছয় পিসের সেট আছে, কোনোটা আটটা কালার আছে, আট পিসের সেট আছে, কোনোটা দশ কালারের দশ পিসের সেট, কোনোটা পাঁচ কালার পাঁচ পিসের সেট, যেরকম সেট আছে সেট ওয়াইজ নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের অর্ডারটা কিভাবে করবেন, আমাদের শোরুম কোথায়, সবকিছু কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব আপনাদেরকে। হ্যাঁ, তো ভিডিওটা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে কন্টিনিউ করতে হবে। এই ডিজাইনের সাথে এই প্যান্টের ম্যাচিংটা আসছে, দেখছেন স্ট্রাইপের মধ্যে, খুব সুন্দর, ভালো লাগতেছে। প্রত্যেকটি কালার কিন্তু মেনশন করে দিচ্ছি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবং সত্যিকার অর্থে বাটিকগুলো আমি আপনাদের আশ্বস্ত করতে পারি, ভিডিওতে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি কিন্তু এর চেয়ে ভালো হবে, সত্যি প্র্যাকটিক্যালি এর চেয়েও বেটার হবে ইনশাল্লাহ। অনেক বড় কাপড়, অনেক বড় কাপড়ের দোপাট্টা কাপড়গুলো দেখেন বিশাল সাইজের, মানে যতক্ষণ দেখবেন ভালো লাগবে, অনেক বড়। যারা একটু সুন্নতি বাটিকের মধ্যে সুন্নতি জামা মেক করতে চান আপনারা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন, কোনো টেনশন নেই, একদম টেনশন ছাড়া, কেমন? সত্যি অসাধারণ। প্রাইস বারোশো পঞ্চাশ, একদম অরিজিনাল ব্র্যান্ডের মমতুলি বাটিকের এই design. এবং এটাকে এই ডিজাইনের শেষ কালার, আচ্ছা এই ডিজাইনের শেষ কালারে কিন্তু চলে আসছি। প্রত্যেকটা কালার কিন্তু লাইট চার্টের মধ্যে ছিল, এখানে ম্যাচিংগুলো কিন্তু চেঞ্জ আসছে। যেমন এখানে একটু রিপিট করে দিই, যেমন এখানে কালারটা কিন্তু একটু কফি কলিজা টাইপের, একটু রেডিশ আছে, কেমন একটু সুরমা ধাঁচের আছে, মানে এটা স্কাই সুরমা, এখানে ল্যাভেন্ডার আছে, ভায়োলেট, এবং এটা মাস্টার্ড। মানে এখানে ম্যাচিংগুলো হোয়াইটের মধ্যে একে একে সরাও, হোয়াইটের মধ্যে কিন্তু এগুলো চেঞ্জ, কেমন? মানে এখান থেকে আপনি সামারের জন্য যে কোনো কালারে নিতে পারবেন, ভালো লাগবে, ভালো লাগবে ইনশাআল্লাহ, এটা একদম সুনিশ্চিত থাকতে পারেন, কেমন? তো এই design এবং design কিন্তু আজকে আরো দেখাবো, বাকি আছে, তো আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর, প্রত্যেকটি কালার ভালো লাগছে, একদম নতুন শিপমেন্টের এই ডিজাইনগুলো। যারা বাটিক লাভার আছেন, ভালো মানে বাটিক চাচ্ছেন, ব্র্যান্ডের বাটিক চাচ্ছেন, বাটিক তো অনেক ধরনের আছে, যারা একটু premium কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। তো অর্ডারের নিয়মটা বলে দিই। আমাদের অর্ডার নিয়মটা হচ্ছে, যারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন, আমাদের স্ক্রিনে দুটি নম্বর দেওয়া আছে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি আপনি কানেক্ট করে পছন্দের ডিজাইনের স্ক্রিনশট দিয়ে দিতে হবে, তাহলে অর্ডার ডান হবে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর শপ এসে নিতে চাইলে শপ অ্যাড্রেসটা ভিডিও শেষে আমরা বলে দেবো আপনাদেরকে। এবং এই হচ্ছে আরেকটি design, তো আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আবারও বলছি, রিকোয়েস্ট, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন, না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো কিন্তু মিস করবেন। সুন্দর একটি design. সবচেয়ে বড় কথা কি জানেন, এইটার কাপড়গুলো আপনি যতক্ষণ না পর্যন্ত এই ডিজাইনটা অবশ্যই একটা প্যানেল করা আসে, যতক্ষণ না পর্যন্ত আপনি এটা ফ্যাব্রিকটা হাতে না নেবেন বুঝতে পারবেন না এটা অথেন্টিক যে বাটিক, একদম অরিজিনাল মোম বাটিক, যেটা প্রাইড মোম বাটিক আমরা বলি, খুব ভালো মানে কাপড় কিন্তু একশো একশো, হিউজ ঘের আছে, ডিজাইনটা একদম ডিফারেন্ট, নতুন টেস্টের একটি design, ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকবে, একদম ঘের আছে পর্যাপ্ত, সামনে পেছনে সেম, হ্যাঁ পর্যাপ্ত ঘের আছে। তো যার ফলে আপনারা এগুলো সুন্নতি যেমন মেক করতে পারবেন, because of এখানে কিন্তু স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। হ্যাঁ, এটা প্যান্টের কাপড় আর কি।
এটা প্যান্টের কাপড়। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, একটু সাইডে রেখে দাও। হিউজ কাপড় আছে, হ্যাঁ খুব সুন্দর। এটা প্যানেলটা পার করা আছে। বাটিক অনেক ধরনের হয়ে থাকে, তবে কেনাকাটা শুধু বাটিক না, এটা স্লিপসি design, শুধু বাটিক না, যে কোনো design আমরা একশো পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া আমরা কিন্তু ভিডিওতে কোনো প্রোডাক্ট নিয়ে আসি না। স্পেশালি দোপাট্টা কিন্তু ভালো লেগে গেছে, অলরেডি ভালো লেগে গেছে। কারণ হচ্ছে এই প্রথম মতো বাটিকের মধ্যে আপনি বক্স করা ওড়না পাচ্ছেন, পুরোটা বক্স করা এবং ম্যাটেরিয়ালটা কিন্তু কোটার ওপরে। খুব সারপ্রাইজ, সত্যি সারপ্রাইজ হওয়ার মতো কোটা ওড়নার বাটিক, খুব ফার্স্ট ক্লাস। এবং প্রত্যেকটি দোপাট্টা সুন্দর করে এরকম টার্সেল পাবেন, হ্যাঁ আপনার টার্সেলগুলো পাবেন, ভালো লাগবে। দুইটা লেয়ারের design, কোটা ওড়না, বিশাল সাইজের দোপাট্টা, একদম সুন্নতি জামা। যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হতে হয়, আপনারা এই ধরনের বাটিকগুলো ট্রাই করবেন। দোপাট্টা দেখেন, চারপাশে বক্স করা, অসম্ভব ভালো লাগতেছে ডিজাইনটা, সত্যি অসাধারণ, পছন্দসই। বারোশো পঞ্চাশ টাকা, একদম ব্র্যান্ডের বাটিক, চোখ বুজে নিতে পারেন। কালারগুলো মানে জাস্ট ওয়াও, এক কথায় লাইট চার্টের উপরে। এবং এখন যে কালারটা দেখাবো এটা রেড, সিঁদুর লালের উপর। রেড কালার কিন্তু অনেকের পছন্দ, আবার অনেক একটু কম পছন্দ করেন। এইটা হচ্ছে সিঁদুর লাল, যার জন্য রেডটা কিন্তু দেখতে অন্যরকম ভালো লাগতেছে, খেয়াল করে দেখেন। পুরোটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর, এবং নিচে কিন্তু একটু প্যানেলের design শেড করা আছে, টাই ডাই করা আছে, মানে ভালো লাগতেছে। সাধারণত বাটিক কিন্তু এই ধরনের হয় না, একদম নতুন একটি টেস্টের design, কেমন। এবং এটা স্লিভসের design. এই রেডটা যেটা দেখতেছেন স্ক্রিনে, এটা সিঁদুর লাল বলা হয়, মানে এই লালটা কিন্তু পছন্দসই, হ্যাঁ ভালো লাগবে। একটা লাল আছে বেশি কড়া চোখে লাগে ওরকম না, এটা সিঁদুর লাল একটু ম্যাটের উপর। আর আবারও কিন্তু দোপাট্টা, সারপ্রাইজ দোপাট্টা চলে আসছে কোটার উপরে, কেমন, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। মানে টাইডাই দুইটা শেডের উপর আসছে, ম্যাটেরিয়ালটা কিন্তু একদম কোটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। টার্সেল তো অবশ্যই আছে, হ্যাঁ মানে যদি একটা ভালো টেইলার দিয়ে মেক করেন সত্যি অসম্ভব ভালো লাগবে এই বাটিগুলো। যে কেউ যে কোনো কালার নিতে পারেন, আপুরা আছেন, আমার খালাম্মারা আছেন, আন্টিরা আছেন, হ্যাঁ আপনারা যার যে কালার আপনাদের পছন্দ, যে কোনো কালার, কারণ বাটিক যে কোনো কালারই ভালো লাগে, পছন্দের যে কোনো কালারটাই আপনি চয়েসের তালিকা রাখতে পারেন। এটা মাস্টার্ড কালার, কেমন। প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি মেনশন করতেছি, অনেক ক্ষেত্রে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। মাস্টার্ড কালারটা দেখেন এত স্মুথলি, এত সুন্দর লাগছে, পছন্দসই, মাশাআল্লাহ ভালো লাগছে, কেমন। কালার রংকশ কোনো চিন্তা নেই, গ্যারান্টি একশো পার্সেন্ট। রংকশ মিসিং হলে বানানো জামাও রিটার্ন করতে পারবেন। একদম ব্র্যান্ডেড সলিড বাটিক এগুলো, খুব ফার্স্ট ক্লাস ম্যাটেরিয়াল। আপনারা প্রত্যেকটি বাটিক যখন হাতে নেবেন আশ্বস্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা তো আমি আগেই বলছি, আজকে দোপাট্টা কিন্তু সারপ্রাইজ দোপাট্টা, মানে যেরকম দোপাট্টা পুরোটা দোপাট্টা কি আসছে দেখেন, একদমই ডিফারেন্ট ফার্স্ট টু লাস্ট, কেমন।
উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কিন্তু খুব সুন্দর করে design করা আছে। সেট করে দিব আরো একবার। চমৎকার বাটিকের এই ডিজাইনগুলো মিস করবেন না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা premium বাটিকের কালেকশন। আর কালার কি আছে? আরও আছে কালার, কালারগুলো সামনে নিয়ে আসো। হ্যাঁ, মিষ্টি কালার, ল্যাভেন্ডার, আচ্ছা প্রত্যেকটি কালার দেখাবো। এই যে দেখেন একটা ডিপ কালার নিয়ে আসছি, মানে এগুলো কিন্তু ফুটে থাকবে। আর সবচেয়ে বড় কথা কালার না, কালার কিন্তু এরকম কম দামি বাটিক এরকম কালার হয়, যদি কালারটা থাকে না। এটা হচ্ছে ব্র্যান্ডের বাটিক, আপনি যতক্ষণ না হাতে নেবেন বুঝতে পারবেন এটা কি, খুব ফার্স্ট ক্লাস। আর বাটিক আমাদের এর আগে কিন্তু যারা নিয়েছেন আপনারা জানেন যে আমাদের বাটিকের কোয়ালিটিটা একদম নিশ্চিন্তে নিতে পারেন। প্যান্টের কাপড় আলাদা আছে, হিউজ, খুব সুন্দর design, একদম নতুন গেট আপের এই ডিজাইনগুলো আপনারা কিন্তু মিস করবেন না। অনেক সুন্দর, আরামের কিছু, বিশেষ করে এই যে ফর্টি প্লাস যে গরমটা চলতেছে, এখানে কিন্তু মানে বাটিকের বিকল্প অন্য কিছু নাই, কারণ অনেক কমফোর্টেবল, ডিজাইনগুলো ভালো লাগে, দেখতে সুন্দর। এবং আরেকটু লাইট চার্টের একটি কালার আসছে, যেটা হালকা একটু সুইট কালার বা আমরা মিষ্টি কালারও বলে থাকি, সুন্দর একটি কালার দেখা যাচ্ছে, অনেক নাইস, মাশাআল্লাহ সুন্দর। এই কালারগুলো নিতে পারেন, যার যে কালার ভালো লাগবে আপনি ওই কালারটা ট্রাই করতে পারেন। চমৎকার, সত্যি অসাধারণ, অনেক নাইস। তো অর্ডারের নিয়মটা কিন্তু আমরা বলে দিয়েছি। আর আমাদের শোরুমে যারা সরাসরি এসে প্রোডাক্ট নিতে চান, শোরুম ভিজিট করে নিতে চান, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুম হচ্ছে Kena Kata get up point, shopping মলটা হচ্ছে Sezan point market. Sezan point market হচ্ছে ফার্ম গেটে অবস্থিত, ফার্ম গেট ওভারব্রিজের পাশেই। আপনি ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে যেই জায়গা থেকে আসেন, সরাসরি ফার্ম গেট এসে ওভারব্রিজের পাশে আমাদের শপিং মলের মেইন গেট। আপনারা এই মার্কেটে এসে দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ, দুইটার যে কোনো একটা সরাসরি এসে প্রোডাক্টটা দেখে নিতে পারেন। অনেক design আছে, আমরা ভিডিও দিই, অনেক ডিজাইনের ভিডিও দেওয়া সম্ভব হয় না, আসলে আপনি নিতে পারবেন। আর পাইকারি যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, যারা ঢাকার বাইরে থেকে প্রচুর প্রোডাক্ট যাচ্ছে, যারা এখনও আসেনি সবাইকে কিন্তু দাওয়াত থাকলো, চলে আসবেন, সবাই চলে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এখন যেহেতু গরম, আমাদের প্রচুর পরিমাণ কিন্তু পাইপলাইনে অনেক কিন্তু শিপমেন্ট পাইপলাইনে আছে, এক একে ডিজাইনগুলো আসবে, প্রচুর বাটিকের কালেকশন, সামারের বিলকুল সব ধরনের কালেকশন কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই বছর আপনাদেরকে দিব ইনশাল্লাহ। একদম ঘরে বসে বসে পছন্দের ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য, আপনাদের কাছে সকলে কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও, আমাদের design, আমাদের এগুলো সবকিছু প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে ভালো মন্দ যা আছে দুইটাই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।